আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে দেখি আমার এই চ্যানেলটিতে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আপনাদের ভালোবাসায় আমি একদম মুগ্ধ হয়ে গেছি। এরকম ভালোবাসা আরও দিবেন, এটাই আমি আশাবাদী। কারণ আমি এত তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারবো এটা আমি কোনোদিনও কল্পনা করি নাই। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি আজ খুব হ্যাপি এবং খুব খুশি হয়েছি। এরকম ভালোবাসা আরও দিবেন এবং আমার সাথে থাকবেন। তো এই চ্যানেলটি একদম নতুন, যার কারণে হয়তো বা লাইভে কেউ নেই, কারোর সাথে কথা বলতে পারছি না, হয়তো বা একা একাই কথা বলতে হচ্ছে। তো আমি চেষ্টা করব ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য, শিক্ষামূলক ভিডিও দেওয়ার জন্য। আমি ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করে থাকি। আমি সাথে আছি মোহাম্মদ শামসুল ইসলাম। আমার দেশের বাড়ি বাংলাদেশে সিরাজগঞ্জ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।